আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা অনেক ভাই জিজ্ঞাসা করেছিলেন যে আমরা যখন গত ভিডিওতে আমাদের এই জমির আর কি এই জমির <clears throat> mulching ছাড়া দৃশ্যটা দেখাইছিলাম, অর্থাৎ মানে বেডটা কমপ্লিট করেছিলাম, তখন একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। তো কয়েকজনে আর কি জিজ্ঞাসা করেছিলেন যে ভাই মালচিং কি দিবেন না নাকি? তো আসলে <clears throat> তাদেরকে বলছিলাম যে হ্যাঁ ভাই মালচিং দিব। তো আলহামদুলিল্লাহ কিন্তু আমাদের মালচিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ওই পাশের 4টা বেড বাকি আছে, ওগুলো হয়তো আজকে দিয়ে দিব। আসলে এই সময়ে মানে এই 2024 সালে আইসাও যে ব্যক্তি মালচিং ইউজ না করবে সে কিন্তু খুব বড় ধরনের একটা ক্ষতির মুখে পড়বে। কেননা মালচিংয়ের উপকারিতা বইলা শেষ করা যাবে না। কারণ মালচিং দেওয়া আসলে আমাদের মনে হয় যে মালচিংয়ে খরচ বেশি, আসলে না, মালচিংয়ে কিন্তু খরচ কম। আপনি দেখেন এই যে আমাদের এইখানে প্রায় 20% জায়গা, অর্থাৎ এক জ্যৈষ্ঠ বলে আমাদের এইখানে 10 করা। তো এইখানে আমাদের মাত্র এক রোল মালচিং লাগছে। এক রোল মালচিংয়ের দাম ধরি খরচ টরচ সব কিছু দিয়ে 4 ফুটের এক ফিল এক বান মালচিং আনছি, এগুলাতে প্রায় 6000 টাকার মতো লাগছে খরচ টরচ সব কিছু ইন টোটাল দিয়ে। তো দেখেন যে 6000 টাকায় আমাদের কত উপকার হয়েছে। এই যে দেখেন আমরা কিন্তু আমাদের জমিতে আজকে সেচ দিতেছি, এই যে দেখেন পানি আসতেছে অনেক। তো সেচ দিতেছি, সেচ এই <clears throat> মালচিংয়ের কারণে দেখা গেছে আমাদের সেচ কম লাগবে, এরপরে আমাদের নিড়ানি খরচ কমে যাবে। এই শুধু এই ড্রেনে কিছু ঘাস হবে, ওইগুলো নিড়ানি দিলেই হবে। আর যদি মালচিংটা না দিতাম তাহলে কিন্তু বেডেও অনেক প্রকার বিভিন্ন ধরনের ঘাস হইতো। তারপর ওই ঘাসগুলো আমাদের যেই আমরা মালচিংয়ের নিচে সারগুলো দিছি, ওই সারগুলো তারা খাইতো। তো এইভাবে কিন্তু আমাদের খরচ অনেক বেশি লাগতো, সার বেশি দেওয়া লাগতো, পরে নিড়ানি খরচ দেওয়া লাগতো, এরপরে পানি বেশি দেওয়া লাগতো। দেখেন এক একবার পানি দিতে কিন্তু প্রায় 2000 টাকার মতো খরচ হয়। আমাদের আজকে কোনো খরচ নেই, আমাদের তো নিজের সব কিছু গাড়া আছে। তো এরকম যারা মালচিং ছাড়া করতেছেন তাদের কিন্তু অনেক বেশি খরচ হবে। দেখা যাচ্ছে খরচের পরে দেখা গেছে লাভ খুবই কম হবে। আর মালচিংয়ে দেখা গেছে কীটনাশক খরচ অনেক কম লাগে। এখন একটা প্রতিফলিত হয় আলো, এটা জন্য নিচে গাছের নিচের পাতায় লাগে, তো পোকামাকড়গুলো মারা যায় আর কি। তো আপনাদের সকলের উদ্দেশ্যে এই কথাটা বলা যে আপনারা যারাই চাষাবাদ করবেন অবশ্যই অবশ্যই মালচিং ব্যবহার করবেন। আর আমাদের মালচিং কিন্তু এখনও ওইভাবে কমপ্লিট হয় নাই, যে দেখেন একটু ঘোষানো আছে। তো আসলে মাটি হলো অনেক শক্ত, তো এই পানিটা দেওয়ার পর মাটিটা যখন একটু নরম হবে তখন এখান থেকে কিছু কোপ দিয়ে এই কী বলে মাটি দিয়ে মালচিংটাকে পুরো ঢাইকা দিব ইনশাল্লাহ। তো আমরা কিন্তু কীভাবে আমাদের বেডগুলো প্রস্তুত করি এটা আপনাদেরকে বলছি। এরপরে আমরা এখন কি করব, আমরা দেখা গেছে আজকে হয়তো বা সারাদিন যদি পানিটা চলে তাহলে কিন্তু আমাদের জমিতে আমাদের জমি পুরা ভইরা যাবে ইনশাল্লাহ। তো জমি যদি পুরা মাটি কম কি বলে বা পানি দেওয়া ভইরা যায়, তারপরে আগামীকালকে হয়তো বা আমরা আমাদের মালচিং ছিদ্র করব। আমাদের যেই মেশিন আছে ওই মেশিনটা আজকে আসবে, আমরা অর্ডার দিছি ওইটা। তো এটা যদি আগামীকালকে অথবা আজকে আসে তো আগামীকালকে আমরা ফুটা করব। এরপরে আমরা যে কোনো সময় দেখা গেছে দু একদিনের মধ্যে বীজগুলো লাগাই দেবো ইনশাল্লাহ। তো আমাদের একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও কিন্তু আমরা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমাদের ছোট চ্যানেল, আসলে আমার অভিজ্ঞতাও অনেক কম, কৃষিকাজে নতুন। তারপরে দেখা যাক যে কতটুকু কি হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সমস্ত কিছুর মালিক। তো এতটুকুই ভিডিও ছিল আজকের। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।